আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওতে জানাবো সহবাসের দোয়া। সহবাসের দোয়া: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাজাকতানা। সহবাসের দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাজাকতানা। এই সহবাসের দোয়ার বাংলা অর্থ হচ্ছে গিয়ে, হে আল্লাহ, তোমার নামে আরম্ভ করছি, তুমি আমাদের নিকট থেকে শয়তানকে দূরে রাখো। আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবে তা হতেও শয়তানকে দূরে রাখো। প্রিয় মুমিন ভাইরা, এখন জানাবো সহবাসের দোয়ার খুব গুরুত্বপূর্ণ কিছু ফজিলত এবং নিয়ম কানুন সম্বন্ধে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আপন স্ত্রীর সঙ্গে মিলন হওয়ার ইচ্ছা করে তখন এই দোয়া পড়ে যেন মিলন হয়। এর ফলে যদি তাহার কিসমতে কোনো সন্তান আসে, সে সন্তান শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি সহবাসে ইচ্ছা করে তার নিয়ত যেন এমন হয়, আমি ব্যভিচার থেকে দূরে থাকব, আমার মন এদিক ওদিক ছুটে বেড়াবে না, আর জন্ম নেবে নেককার ও সৎ সন্তান। এই নিয়তে সহবাস করলে তাতে সওয়াব তো হবেই, সঙ্গে সঙ্গে নেক উদ্দেশ্যও পূরণ হবে। প্রিয় মুমিন ভাইরা, এখন জানাবো সহবাসের পূর্বে বেশ কিছু নিয়ম এবং কানুন। স্বামী স্ত্রী উভয়ই পাক পবিত্র থাকবে। বিসমিল্লাহ বলে সহবাস শুরু করা মুস্তাহাব। ভুলে গেলে যদি বীর্যপাতের পূর্বে স্মরণ হয় তাহলে মনে মনে পড়ে নিতে হবে। সহবাসের পূর্বে সুগন্ধি ব্যবহার করবে, যা আল্লাহর রাসূল সুন্নত। সব ধরনের দুর্গন্ধ জাতীয় জিনিস পরিহার করা। প্রিয় মুমিন ভাইরা, এখন জানাবো সহবাসকালীন কিছু কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে, যেমন কেবলামুখী হয়ে সহবাস না করা, একেবারেই উলঙ্গ না হয়ে করা, স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি দান করার পূর্বে বিচ্ছিন্ন না হওয়া, স্ত্রী জরায়ুর দিকে না তাকানো, সহবাসের সময় স্ত্রীর সঙ্গে বেশি কথা না বলা, ভরা পেটে স্ত্রী সহবাস না করা, উল্টাভাবে স্ত্রী সহবাস না করা। প্রিয় মুমিন ভাইরা, এখন জানাবো যে সময়গুলোতে স্ত্রী সহবাস থেকে বিরত থাকা উচিত। স্ত্রী হায়েজ নেফাত ঋতুকালীন সময় সহবাস করা যাবে না। চন্দ্র মাসের প্রথম এবং 15 তারিখ রাতে মিলন করা যাবে না। সফরে যাওয়ার আগের রাতে সহবাস করা যাবে না। জোহরের নামাজের পরেও সহবাস করা যাবে না। এখন খুবই গুরুত্বপূর্ণ দুটি কথা বলে দেব, সেটা হচ্ছে গিয়ে স্বপ্নদোষ বা নাপাক থাকলেও গোসল না করে স্ত্রী সহবাস করা যাবে না। বীর্যপাতের সময় মনে মনে নির্ধারিত দোয়া পড়া।